Welcome to my YouTube channel. আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে দেখেন আজকে আকাশের কি অবস্থা। আজকে বিরাট আওলা চলছে আকাশে, বিরাট আওলা চলছে আজকে। এই তার চিত্র একটি তুলে ধরলাম। তো এর মধ্যে মাঝে মাঝে বৃষ্টি আসছে, আবার বৃষ্টি হচ্ছে। প্রায় দুটো থেকে লেগেছে বৃষ্টি। বৃষ্টি এখন থামার নামে কোনো কথাই নেই। এখন একটু থেমেছে, কিন্তু তাও বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে আপনারা কিভাবে পায়রাগুলোকে খেতে দিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার একটু সুবিধা আছে, কারণ আমার পায়রা ঘর আছে। এই দেখেন আমার পায়রা ঘরের চিত্র। আমি লাইট জ্বালিয়ে পায়রাগুলো এবার ঘরে খেতে দেবো। আপনারা দেখেন সেই চিত্র আপনাদের তুলে ধরছি। আপনারা কে কীভাবে পায়রাগুলোকে আজকে খাবার খাওয়াচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন, এই লাইট দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরের ভেতরে লাইট জ্বালিয়ে গেছে। এই সেই চিত্র খাবারের। এই দেখেন পানির পাত্র, এই দেখেন এটা একটা তিন লিটারের পানির পাত্র। এই পানির পাত্রটি ব্যবহার করলে খুবই সুবিধা হয়, পায়রাগুলো পানি খেতে পারবে কিন্তু গা ধুতে পারবে না। এই যে রেখে দিলাম। এবার খাবার দেবো পায়রা, বার করবো ট্রে। এই দেখেন ট্রেটা আমার কাঠের। আমাকে যারা নিয়মিত ফলো করেন তারা অবশ্যই জানেন যে আমি কিভাবে পায়রাগুলোকে খাবার খাওয়াই। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। এই দেখেন নিচেও লাইট সিস্টেম করা আছে, তো নিচে এখন লাইটের কোনো প্রয়োজন নেই, তো আমি ওপরে লাইটটা জ্বালিয়ে রাখবো এখন। তো বন্ধুরা বৃষ্টি পড়ছে, দেখেন বিরাট বৃষ্টি পড়ছে। এই দেখেন এই বৃষ্টির মধ্যে পায়রাগুলো বাইরে বার করলেই খুবই সমস্যা, খুবই সমস্যা। এই এই বৃষ্টিতে পায়রা ভিজলে কিন্তু পায়রা জ্বর চলে আসবে, আর জ্বর চলে আসলে কিন্তু পায়রার একটা যে পায়রার যে জোরটা, গায়ের জোরটা সেটা থাকবে না, আর জ্বরে পড়ে যাবে। তো জ্বরে পড়ে গেলেই রোগে, আর পায়রা রোগ হলেই আপনারা জানেন, অবশ্যই সবাই জানেন যে পায়রা রোগ হলে পায়রা রোগ সারানো এখন খুবই একটা বিরাট একটা চেঞ্জ হয়ে যায়, একটা বিরাট, আপনাদের কি বলবো আমি ভাষায় বোঝাতে পারছি না। সবারই একটা বিরাট চিন্তা মাথায় চলে আসে কীভাবে পায়রাগুলোকে রিকভারি করব। তো এবার আমি কি করব, পায়রাগুলোকে ট্রেটা বার করে খাবার দেব। আপনার সঙ্গে থাকুন।
এই দেখেন ট্রে বার করলাম, ভেজা ভিজতে দেওয়া যাবে না বন্ধুরা। একা একা ভিডিও করছি, একটু অসুবিধা হচ্ছে। এই সেই পায়রা খাবার ট্রে আমি ভেতরে ঢুকিয়ে দিলাম। এই দেখেন পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি অলরেডি। আর এই পায়রাগুলো খাবার খাওয়া হয়ে গেলে এরপরেও কিছু খাবার দেব। দেখেন, এই দেখেন, আজকে বন্ধু বাইরে বার হওয়া যাবে না, আজকে বৃষ্টি পড়ছে বিরাট, আজকে ভেতরেই তোমাদের খাওয়া দাওয়া করতে হবে। চলো চলো চলো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চলো। দেখেন বন্ধুরা বিরাট বৃষ্টি পড়ছে। এই দেখেন কেমন জোরে বৃষ্টি পড়ছে আমাদের দিকে। আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন বিরাট বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা দেখেন পায়রাগুলো একটা একটা করে নেমে পড়েছে খাবার খাওয়ার জন্য। এই দেখেন আমি বৃষ্টি হলে পায়রা সচরাচর খাবার খেতে এভাবেই দিই। দেখেন আপনারা ইচ্ছাকৃতভাবে পারলেও এরকম ট্রে একটা করে রাখবেন, খুব একটা বেশি খরচা হয় না, আপনাদের সুবিধা হবে, পায়রা খাবার নষ্ট হবে না। আমি নিজে নিজে এটা করেছি খুব স্বল্প মূল্যে। এই দেখেন বন্ধুরা সবাই খেতে শুরু করেছে, ওরাও বুঝতে পারছে আজকে বাইরে বৃষ্টি পড়ছে, তো আমাদের আজকে বাইরে বার করবে না। এই দেখেন, এই দেখেন আমার পায়রার চিত্রগুলো দেখে নিন একটু, পায়রা দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন কেমন খাচ্ছে সবাই। এই দেখেন। তো বন্ধুরা এই খাবারটা খাওয়া হয়ে যাওয়ার পরে আর একটা খাবার দেবো, মিক্সচার খাবার। তো আপনারা সঙ্গে থাকুন, সে খাবারটি কীরকম খাবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা সকলেই ভালো থাকবেন, আপনারা সঙ্গে থাকুন। খাবারটা পায়রা খাবারটা কি খাবার দিই পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। তো আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজের পায়রার খেয়াল রাখবেন। ধন্যবাদ।